আজ তোমাদের সাথে শেয়ার করছি বিদ্যালয়ের প্রথম দিন টপিকে একটি রচনা। By the way, welcome back to my channel Study and Craft with Puja. তোমরা যারা এটা শেষ অবধি দেখবে তারা কিন্তু এই রচনার পিডিএফটা কীভাবে পাবে সেটাও জানতে পারবে। তো চলো শুরু করছি। আমার বিদ্যালয়ের নাম সত্যভারতী বিদ্যাপীঠ। আমি বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীতে ভর্তি হয়েছিলাম। আমার কাছে বিদ্যালয়টি ছিল বড়ই প্রিয়। আমার দাদু আমাকে ওই বিদ্যালয়ে নিয়ে গিয়েছিলেন। সেখানে একটি প্রবেশিকা পরীক্ষা দেওয়ার পর আমি ওই বিদ্যালয়ে প্রবেশ করার সুযোগ পেয়েছিলাম। বিদ্যালয়ে যাওয়ার প্রথম দিনটি আমার আজও মনে পড়ে। সেদিন ছিল মঙ্গলবার। বিদ্যালয়ের গেট দিয়ে প্রবেশ করার পর মনে একটু যেন ভয় করছিল। একদম নতুন জায়গা, বিরাট মাঠ, বড় বড় ঘর, আমি একা কি করব এই ভাবছিলাম। মায়ের কথা মনে হচ্ছিল, ভাবছিলাম ছুটে মায়ের কাছে চলে যাই। একটু পরেই আমার বয়সী অনেক সহপাঠীরা এগিয়ে এসে আমার সাথে কথা বলল। তারাও নতুন ছাত্র। আস্তে আস্তে ভয়টা যেন কাটতে লাগলো। এরপর সারি বেঁধে দাঁড়িয়ে প্রার্থনায় যোগ দিলাম। তারপর শ্রেণীকক্ষে গিয়ে বসলাম। যে কজন সহপাঠীর সাথে বন্ধুত্ব হয় তাদের মধ্যে সবচেয়ে প্রিয় ছিল রাজ। আমার শ্রেণী শিক্ষক ছিলেন পঙ্কজবাবু। প্রথম দিনেই স্যার যেন আমার প্রিয় হয়ে উঠলেন। আমারও ধীরে ধীরে বিদ্যালয়ের প্রতি ভালোবাসা বেড়ে উঠল। প্রথম দিনের সেই স্মৃতি আজও আমার কাছে বড়ই মধুর। তাহলে এখানেই কিন্তু এই ছোট রচনাটা শেষ হলো। আশা করছি এটা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু ক্লাসটাকে অবশ্যই লাইক করো, আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। পিডিএফটা তোমরা পেয়ে যাবে আমার টেলিগ্রাম চ্যানেলে, যার লিঙ্ক কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর পিডিএফটা ওপেন করতে তোমাদের পাসওয়ার্ড দিতে হবে 73। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। Thank you.